আসলে গ্রামের পরিবেশ এত সুন্দর হয়, নিখুঁত হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। চোখ সরানোর মতো কোনো স্কোপ নেই বা পরিবেশ নেই, এত সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো হচ্ছে আমি আসলে বেশিরভাগ সময় হচ্ছে বিভিন্ন জায়গার ভিউ নিয়ে বা দৃশ্য নিয়ে হচ্ছে আমি ভিডিওগুলো করে থাকি। বিশেষ করে ম্যাক্সিমাম হচ্ছে গ্রামীণ দৃশ্য দৃশ্যগুলো নিয়ে করে থাকি। তো জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কতটুকু ভালো লাগছে বা ভালো লেগেছে, বা কোন ধরনের ভিডিও আপনারা পছন্দ করছেন, বা সেই সাজেস্ট অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তাহলে আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আপনাদের একটু জুম করে দেখাই, একটি মাটির ঘর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি জুম করলাম, দেখুন কতটুকু ভালো লাগছে। জুম করে দেখানোর চেষ্টা করছি আর কি। তো আপনারা সবাই সবসময় ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা প্রত্যাশা সবসময় করি। আর হচ্ছে আসলে এই পৃথিবীতে যে কোনো মানুষ বড় হয়েছে কারো না কারো সহযোগিতায় বড় হয়েছে। অতএব আপনি আমি আমরা যারা একসাথে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছি, প্রত্যেকটা মানুষকেই প্রত্যেকটা মানুষের সাথে সৌহার্দ্য আচরণ এবং সম্পর্ক রাখতে হবে এবং সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। ধন্যবাদ।